হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজ এখানে তো প্রচণ্ড গরম। আজ এই গরমে আমি রাতে একটা খাবার খাবো, যেটা আমার ভীষণ প্রিয় খাবার। এই গরমেই আমি খাই। চলো তোমাদেরকে দেখাই। ফ্রেন্ডস, এই দেখো, আমি এখানে ডাল বাটা, এই যে এখানে পেঁয়াজ কুচি নিয়েছি। আমি এখানে ডালের বড়া বা পেঁয়াজি যেটাই বলো বানাচ্ছি, কারণ আমি রাতের ডিনারে একটা স্পেশাল খাবার খাবো, যেটা আমার ভীষণ প্রিয় খাবার। তার জন্যই আমি ডালের বড়াটা বানাচ্ছি। এখানে ডাল বাটার সাথে আমি একটু লঙ্কা রসুনও একসাথে পেস্ট করে নিয়েছিলাম, আর কালো জিরা, হলুদ আর লবণটা এখন অ্যাড করলাম, আর পেঁয়াজ কুচি। এবার একসাথে মেখে বড়াটা ভেজে নেব। যে বড়াগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, এখন এইভাবে সবগুলো বড়া ভেজে নেব। এই দেখো ফ্রেন্ডস, এই যে আমার যেই প্রিয় খাবারটার কথা আমি তোমাদেরকে বলেছি, এই যে দেখতেই পারছো, বুঝেই গেছো, পান্তা ভাত। পান্তা ভাতের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, সরষার তেল। এই যে ডালের বড়া, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, কাঁচা পেঁয়াজ, আলু সেদ্ধ। ব্যাস, আমার আর কিচ্ছু লাগবে না। আমার ভীষণ প্রিয় খাবার এটা।
কি, আমার মতো আর কার কার প্রিয় খাবার এটা শুনি? ঠিক আছে, চলো তাহলে, টাটা, গুড নাইট।